আর আমার এই মুখের দাগগুলো দেখে ভেবো না এগুলো পক্সের দাগ, হ্যাঁ এটা ওই এখানে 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 খুব বাজেভাবে হয়েছে আমি জানি। এটা হচ্ছে গরম তেল, মাছ ভাজার সময় হয় না ফেটে যায়, দিয়ে পুরো তেল আমার মুখে ছিটিয়ে পড়ে। তো অনেক জায়গায় উঠে গেছে, আর যেগুলো বড় বড় হয়েছিল সেগুলো এখনও ওঠেনি, দাগগুলো রয়ে গেছে খুব বাজেভাবে, খুব বাজে দেখতে লাগছে আমি জানি, কিন্তু আমার কিচ্ছু করার নেই। এটা মানে বাই অ্যাক্সিডেন্ট এইসব ঘটনা ঘটতেই পারে তোমার সাথে, কিছু করার থাকে না। তো চলো আজকের দিনটা শুরু। Hello everyone, welcome back to my channel Tuli's Time. আর আমি তুলি। আজকে অনেক দিন বাদে আমি ফেস টু ফেস ভিডিও বানানোর চেষ্টা করছি। তো আজকে স্যাটারডে, আজকে আমি কোর্টে যাই না, সেকেন্ড স্যাটারডে ফোর্থ স্যাটারডে ছুটি থাকে, আর দুটো স্যাটারডে সত্যি বলতে যাই না, কাজ না থাকলে যাই না। তো সেই মতো বাড়িতে আছি, কিন্তু কিছু কাজও করছি না, বসে আজকে একটা নর্মাল ভিডিও বানানোর চেষ্টা করছি। তো এই যে গোটা চারিদিক রুমে জিনিসপত্র পড়ে রয়েছে, একটু গোছানোর ইচ্ছে আছে, দেখি গোছাবো। আর তোমরা যারা আমার আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও দেখো তারা অনেকেই আমাকে পার্সোনালি বলো, মেসেঞ্জারে পার্সোনালি মেসেজ করে বলো যে আমার কাজগুলো ভালো লাগছে বা ভালো হচ্ছে। অনেকেই দেখা হলে অনেক কথা বলো। তো চেষ্টা করছি অনেক কিছু করার, আরও অনেক কিছু করার ইচ্ছে রয়েছে, অনেক কিছু নতুন নতুন জিনিস ট্রাই করার ইচ্ছা রয়েছে যেটা আমি করতে চাই। তো অবশ্যই করে তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো কিছু করিনি, এই স্যাটারডে সানডে জানি না আমি কিছু করতে পারবো কি না, তবে নেক্সট স্যাটারডে থেকে একটা কাজ করছিলাম যেটা কমপ্লিট করে ফেলেছি। তো দেখো এই যে এটা বানিয়েছি একটা রুমালের মধ্যে, এটা করেছি। এটা অ্যাকচুয়ালি পরে আমার ইচ্ছে আছে অন্য একটা কিছুর ওপরে এক্সপেরিমেন্ট করার, তাই রুমাল দিয়ে প্রথমে শুরু করলাম। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, কতটা বানাতে পারবো জানি না, তো সব মিলিয়ে একার একটা ভিডিও। তো আমার রুম, এই যে সারা সপ্তাহের জামা কাপড় ঝুলছে, এগুলোকে এখন আমাকে কাছাকাছি করতে হবে। আর এই আমার এক কামরার রুম, যেটাকে আমাকে এখন গোছাতে হবে। মানে এই জায়গাটা পুরো ঘেটে আছে, হ্যাঁ, আর এই জায়গাতেও তাই চটকে মেরেছি পুরো নিজে নিজে, নিজেই করেছি। এখানে একা থাকি তো একাই ঘাঁটলি, আবার একাই গোছাই। তো নিজে যখন ঘেটেছি নিজেকেই গোছাতে হবে, তো সেই জন্যে এই জায়গাটা একটু পরিষ্কার করবো।
এই জায়গাটার অবস্থাটা মানে কি নেই এখানে, স্ট্যান্ড, এই দেখো ক্যান্ডিডের পাউডার, বডি স্প্রে, হ্যাঁ, অল আউট, স্টেপলার, তারপরে 14 গোষ্ঠীর ফেভিকল, এগুলোতে নেই কিন্তু, এগুলোতে নেই, এইটাতে শুধু আছে। আরও এখানে ফেভিকল আছে, এই যে দেখো, এই দেখো কি অবস্থা নোংরা হয়ে। আরও এখানে দেখেছো, আরও সব তুলি, পেন, সবই ড্রয়িংয়ের জিনিস। কি অবস্থা, এই পেপারটার অবস্থা দেখো, সবকে গুছিয়ে রেখে দিয়েছি আর নোংরা করেছি। এই যে এগুলো সব আমার হাতের বানানো, প্রত্যেকটা জিনিসে দেখছো এগুলো সবই আমার হাতে বানানো, কিন্তু এখন সব ধুলো পড়ে গেছে। এগুলো অনেক বছরও হয়েও গেছে, দেখতে পাচ্ছ কি অবস্থা। মানে এগুলো এবার বাদ দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু কি হবে, নিজে বানিয়েছি তো ফেলতে পারি না। কি হয়েছে দেখো, কত দিন থেকে ভাবছি পরিষ্কার করব করব, কিছুতেই করার হয়ে ওঠে না। এটা আমার রং করার গ্লাস, এটার অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা, এটা একটা পেয়েছিলাম ওই উমেন্স ডেতে। আচ্ছা দেখো, এই ভাঙা একটা কাপ, এর মধ্যে কি আছে দেখেছো? একটা কৌটো, এর মধ্যে আছে যত দেশলাই, আমি সন্ধে ধূপ দিই না, সব দেশলাই। তখন এগুলো খুব বানিয়েছিলাম, এই যে এগুলো, এগুলোর মধ্যে এখন পুরো নোংরা ঢুকে রয়েছে। এগুলো ফেলতেও ইচ্ছে করে না, যেহেতু নিজে বানিয়েছি। দেখি পরিষ্কার করে আবার রেখে দিব। এগুলো পরিষ্কার করার সিস্টেম হচ্ছে যে একটা খারাপ তুলি, এই এটা একটা পছন্দের জিনিস বানিয়েছিলাম হাতে, অনেক বছর আগে এটা বানিয়েছিলাম। তারপরে এটা বোধহয় বছর 1 কি 2 আগে, এটা সবার আগে, এটা অনেক দিন আগের।
এই হয়েছে ঘরের অবস্থা। গোছানোর আগে ঘরটাকে এত বেশি ওলট পালট করে দিয়েছি, আমার তো মানে অনেক টাইম লেগে গেছে এটা সেট করতে। তো কাজ করতে করতে আমার এখন খিদে পেয়ে গেছে, তো কী ভাবলাম যে খাবো, তো ম্যাগি করে নেই। তো ম্যাগি নিয়ে বসছি আর আমি গান চালিয়ে কাজ করি। তো এইভাবে গানও চলছে, গান গাইছি, খাচ্ছি, মানে এইসব পাগলামি করি, একা ফ্লোরে কেউ নেই, তো নিজের মতো গান চালিয়ে ফাটিয়ে আমি কাজ বাজ করি, আমার কোনো অসুবিধা হয় না। আর আমি এভাবেই কাজ করতে ভালোবাসি।
দেখো কাজ করতে করতে এখন চা খাচ্ছি। আর এই কাপটা জানো তো পুরো এইটুকুনি, একটা পুচকি কাপ, এইটুকুনি। এটা সেদিন কিনলাম, রিসেন্ট কিনেছি আর কি। যেমন কাপটা দেখে খুব কিউট লেগেছে, দেখো একদম এইটুকুনি।
কাজ এখনও কিন্তু শেষ হয়নি, এই যে পুরো ঘর এখনও জিনিস জিনিস জিনিস। তো কিছুটা একটু একটু করে গোছাচ্ছি। এত বাজে জিনিস জমে গেছে না, মানে কি বলবো, নিজেকে পাগল পাগল লাগছে, ভালো লাগছে না। বসিয়ে দিয়েছি সব সেদ্ধ সেদ্ধ, এখন টাইম নেই। স্নান করে বেরিয়ে দেখছি এখন বৃষ্টি হচ্ছে বাইরে। তো বাইরে তো আর মিলতে পারা যাবে না, এখন ভেতরেই মিলছি। এই উইকেন্ডেই বৃষ্টি হচ্ছে শনি রবিবার করে, তাই জন্য কিছু কাচতেই পারছি না। কত কিছু কাচার আছে, শুধু এই ড্রেসগুলো কেচেছি, এগুলো তো কোটে পড়ে যায়, তাই সবই সাদা কালোর উপরেই দেখতে পাচ্ছ। তো স্নান করে বেশি দেখছি বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ভিতরেই মিলতে হলো। ছাদে আমার দুটো গাছ আছে, সেটা
একটা গাছ এইটা একটু খারাপ খারাপ হয়ে গেছে, এটাকে একটু চেঞ্জ করে দিতে হবে। আর একটা ওই যে রয়েছে এখানে, দেখো ঝুড়িটা দেখো।
এই যে আমার পুজো করা হয়ে গেছে। ছাদে ফুল হয়েছিল, সেই ফুলগুলো কয়েকটা তুলে এনে দিই ছুটির দিনগুলো হলে, নাহলে তো সময় থাকে না।
তো দেখো একদম সিম্পল সাদামাটা রেসিপি রেডি। আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম ভাজা, ব্যাস এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। এখন এই যে মুখে একটু প্যাক ফ্যাক লাগিয়ে বসে আছি, এখন একটু মোবাইল টোবাইল ঘাঁটবো, নিজের টাইম কাটাবো। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে নতুন কোনো একটা ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।